কথা তো মনে পড়ছে, এটা কি কইলি তা? গাঞ্জা খায় এক বেড়ায়, তারে যদি কন্তরে দেখবি বিড়ি দিয়া টান দেওয়াইয়া তোর কাশ তুললা লায়া, হেতে কি তা কইব কইব বেড়া গাঞ্জায় ধরে না, তুই বিড়ি হয়ে জানতা সর সর, গাঞ্জায় ধরে না, হেতে টিকটিকি লেঞ্জা খায়, আর তারে কয় যে তে বিলে বিড়ি দিয়া বিলে তারে কি তা করবো, তো তে আইসুইটটা মরণের কথা না। আমার যুবকেরা যখন মরতে শিখেছে তখন আর তাদেরকে দমিয়ে রাখা যাবে গেল না, তো গেল না। নাইলে পোস্টমর্টম যখন হয়েছে আবু সাইদের, তারা রিপোর্ট এসেছে একটা গুলিও তার পিঠে লাগে নাই, সবগুলো গুলি তার বুকে। সুবহানাল্লাহ বলবেন না? এদিকে চারটিখানি কথা মনে করেছেন, তিনটা গুলি করেছে, তিনোটা তার বুকে। মানুষ তো গুলি দেখলে দৌড়ে পালায়, তখন গুলি করে পায়ে পিঠে পড়তে পারে, কিন্তু একটা গুলিও তার পিঠে লাগে না, সবগুলা তার বুকে। এটা হলো বাংলাদেশ। এই জন্যে বাংলাদেশ নিয়ে যারা গবেষণা করে তারা বলেছে এই জাতিটা অবদমিত, তাদেরকে দমিয়ে রাখা যায় না, তাদেরকে সাময়িক ছাই চাপা দেওয়া যায়, কিন্তু মৃদু বাতাসে ছাই চাপা আগুন আবার ধাউ ধাউ করে জ্বলে উঠে, ঠিক কিনা বল? এটা হচ্ছে বাংলাদেশ। এই আবহাওয়াটাই এখানে এমন, এখানের জনগোষ্ঠীটাই এমন, তাদের জেনেটিক একটা প্রতিবাদী বিষয় আছে তাদের মাঝে, যেটা পৃথিবীর অন্য দেশের মাঝে নাই। ওখানে ভয় কাজ করে, আর আমরা হলো পরাভব, আমরা কোনো ভয় মানি না। ভয় আমাদেরকে তাড়া করে ফিরে, কিন্তু ভয় আমাদেরকে দমিয়ে রাখতে পারে না। বলেন আলহামদুলিল্লাহ। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, কথা মনে আছে তো নাকি? তখন যারা মেম্বার অফ পার্লামেন্ট ফেরেশতারা, ওরা জানতে চাইলেন, মাওলা ও রব্বে কারীম, কেন আমাদেরকে ডেকেছেন? আজকে মিটিংয়ের এজেন্ডা কি, কর্মসূচি কি, সংসদের আলোচনার আলোচ্য বিষয় কি? আলোচনা হয়েছে লক্ষ কোটি বছর আগে, আমরা বাঞ্ছারামপুর কদমতলির মানুষ যেন জানতে পারি, আল্লাহ কোরআনুল কারীমে কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? সেদিন আলোচনাটা কি হয়েছিল আমরা অনেকেই জানি, অনেকেই পারি। চলেন সবাই মিলে পড়ি। সবাই কোরআনে ঢোকার আগে এটা এটা উঠতে হবে না, আপনি বসেন, বসে এটা বন্ধ করেন। আপনি দৌড় দিচ্ছেন কেন? বন্ধ করেন, আরে বন্ধ করেন এটা। ও এত বছর ধরে মোবাইল চালান, আমি বন্ধ পারেন না। একটা কথা তো মনে পড়ছে, এটা কি কইলি তা? আমি যে এক মাহফিলও গেছি, একজনে বন্ধ করাই দেন না, যাওয়া লাগবে না, প্রধান অতিথি এখানে চলে আসবে না, উনি লাগবে না, এখানে নিয়ে আসেন, যান একজনে নিয়ে আসেন, উনি যাইতে পারবেন না। নয়টা লাও, এগুলো আপনি বসে থাকেন, একজনে নিয়ে আসবে। এটা কোনো এখন আবার কি চাকরি নাকি?
ফাও কাম। ওনারা একজনকে নিয়ে আসে, হ্যাঁ উনি উঠে যেতে হবে কেন এখান থেকে, মুরব্বী মানুষ। আমিন কন, জোরে কন, আরো জোরে, খুব মনোযোগের সাথে শুনতে হবে। হ্যাঁ জি। তো যে কথাটা বলছিলাম, যখন আল্লাহ তাবারক, ও যেটা কথা মনে পড়ছে সেটা তা আবার এটা মনে রাখছে। আমি যে এক মাহফিলও গেছি, মাহফিলও গেছি পরে একবার আর মোবাইল বাজিয়ে উঠছে, আমি গেছি বন্ধ করো। তো এবার তো টিপতে আছে লগারটা, হ্যাঁ বন্ধ বন্ধ করো, মোবাইল বন্ধ করো। হ্যাঁ বলে তো যাতাযাতি করতে আছে, দুই এক মিনিটে টিপতে আছে, মোবাইল তো আর বন্ধ হয় না। দমকের ঠেলায় এবারে উঠতে দিছে দৌড়। কতক্ষণ পরে আইসে, পরে আমি যে গেলাম কই গেছিলেন? কয় হুজুর মোবাইলটা বন্ধ করাই আইসি। আমি কইতে কয় বাইতে, তা আমি আপনি পারেন না? কয় হুজুর আমি খালি লাল ডার কোচ্চা আছি, লাল ডার টিপ দিলে কাটটা জায়গা কোচ্চাটা টিপ দিলে কথা কন যায়, এটা শিখছি। তা আমি কখন বন্ধ শিখছেন? কয় হুজুর। কয় যাতা তো পারি আগের থেকে, জাগাটা এনারা চিনি না, আপনি চিনি আইছি, লালটার মধ্যে টিপ দিলে বন্ধ হয়ে যায়। এর লেগে উনিও যাতাটা যাতা পারে, জায়গাটা ধরতে পারছে না। মার হাবা কন, জুড়ে, আরো জুড়ে। ওকে, আপনি যার হাতে আপনার আল্লাহর পরে যে আপনার চিকিৎসা করে সুস্থ করে দেবে, সে যদি ধান্দায় থাকে কেমনে ডেলিভারি করবো সিজার, তো তার কাছে গিয়ে আপনি কি করবেন? কি করবেন আপনি? নর্মাল ডেলিভারি আজকে বাংলাদেশে হয় না কেন? আগের দিনে কি হয় নাই? আমরা তো পাঁচ বাই তিন বোন, আমার মায়ের ঘরে আমরা আট সন্তান, কই সিজার লাগে নাই তো? এখন হয় তো এক দুইজন, এইটাও আবার সিজারে লাগে। কারণটা কি? কারণটা কি? গজবে ধরছে, আমরা গজবে ধরছে, ফ্যাশনে পরিণত হয়েছে। আপনারা তো আমরা আটজন, আপনারা কয় ভাই কয় বোন?
দশ জন, তেরো জন, দশ জন হুজুর, তেরো জন।
তেরো। আমি আসতে কইও বিপদ বলা, আরো দুই চারজন বাড়াইয়া কইতে বেড়েওয়ালা আছে প্রতিযোগিতা দিয়া।
হুজুর আমরা তিন চাচা তিরিশ জন।
আবার আমরা আটটা জন, এবারে দশজন, এবারে তেরো জন। আইস দিও না, আইস দিও না। আমি রোহিঙ্গার ক্যাম্প টেকনাফে সাহায্য লইয়া গেছিলাম, গিয়া দেখি এক বেরিয়ে পনেরো জন লইয়া বইয়া রইছে। আমি যে গেলাম এটি কেডা? কয় আমরা এই চান্দি। আমি কই সব দেখি আপনার? কয় দুইজনে পানি আনতে গেছে। সতেরো সতেরো। তো তেরো মিনিটে তো তোমরা আইস দেওয়া হয়েছে, তারা আরো ষাট জন বাহির হয়েছে হল। ভাইও হয়েছে তো আগে। কই মহিলারা তো এখনকার মহিলাদের চাইতে আরো সুস্থ।
বা সুস্থ না? আমার আম্মা এখনো শারীরিক সামর্থ্য যতটুকু আছে আলহামদুলিল্লাহ সুস্থ আছে, বেঁচে আছে। কিন্তু আমরা তো দেখি এখনকার মেয়েরা তো ওই পরিমাণে সুস্থতা নাই। আগের তারা যেমনি এক ঘরে একখানো সংসার করছে, ও তিরিশ জন চল্লিশ জন, হগলের ভাতের দেখছি এক বেড়ি আলগি দিয়া লাইছে। আর অহন দুইজন তিনজন বাচ্চা, কাজের মহিলার এখন লাগে তিনজন, গজবে ধরছে, গজবে ধরছে। নমুনা বেশি সুবিধার না। হগিন্নির ফুতার নাম মিয়া খা, হ্যাঁ তারা ভাত খাইতে ভাত আছে তা তিনজন রস কাজের লোক। এমনও দিন গেছে বেড়া, ভাত জুড়ছে না ভাত একবার ভাঙ্গা পড়লে বাঞ্ছারামপুরের তারা, আমরা বাউনফাড়ার তারা, ওই আমরা আমরা তো এক এলাকার মানুষ, একবার একটু ফানি হইলে সারাটা বছর কেমনে চলবো মানুষে কাঁদছে। আর ওখানে কিন্তু সামর্থ্য হইছে, ওখান কাজের মাইয়ারা হে তিনজন, গজবের লক্ষণ। এটি কোনো লক্ষণ বেশি সুবিধার না, মনে করেন না খুব ভালো লক্ষণ, এটি মোটেও ভালো লক্ষণ না। এই জন্য আল্লাহ বলছেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি জিজ্ঞেস করেন তো সবাইকে, যারা জানে যারা জানে না দুই দল কি সমান? আল্লাহর কোরআন বলছে দুই দল সমান না। কিন্তু আজকে আমরা দেখছি উল্টা, যারা শিক্ষিত তারাই সবচেয়ে দুর্নীতিবাজ, ঠিক কিনা? বাংলাদেশে এখনো যদি আপনি সৎ মানুষ দেখেন, দেখবেন শিক্ষা দীক্ষা নাই। আসতে দেখবেন যে সৎ মানুষ, সে লেখাপড়া জানে না, সরল, সে সরল, সে বাটফারি সিটারি বুঝে না, সে বুঝে না বাটফারি সিটারি। তে অহনো তেনা দিয়া ফেসাইয়া বাড়ির মুরব্বীর কাছে নিয়ে টেহা হালাত ইয়া রাহে, আমানত রাহে, যাও আমানত পয়সা আমার টেহারা রাখিয়া আমি তা ব্যাংক বুং বুঝি না, তো এখনো সরল। তে বাটফারি সিটারি বুঝে না, তে রাস্তার মধ্যে টেহা পাইছে, মসজিদের ইমাম সব রান্না দিয়া গেছে, হুজুর টেহারা পাইছিলাম, এটা বাইক কুতুর কইয়া দিয়েছেন, কার টেহারা আড়াইছে। সে বুঝে না, সে সরল, সে ভয় পায় আল্লাহকে। আর আমার দেশে শিক্ষিত নামের যারা কলঙ্ক, তারা আল্লাহকে ভয় পায় না, তারা দুদক ভয় পায়, তারা র্যাব ভয় পায়, তারা আদালত ভয় পায়, তারা মামলাকে ভয় পায়। এই জন্য দুদককে ফাঁকি দিয়া, আদালতকে ফাঁকি দিয়া, তাহার টাকার পাহাড় বানাইয়া ওই এই কানাডায় নিয়ে সেকেন্ড হোম করে, মালয়েশিয়ায় নিয়ে সেকেন্ড হোম করে। রেজাল্ট কি? রেজাল্ট হইল টেহা যেমনি চুরি চামারি করছ, অহন তে একখানো, তার বউ একখানো, টেহা আরেকখানো। তো লাভ হইল কি টেহা দিয়া? টেহাটা দিয়ে লাভ হইল কি? তা তুই তো টেহা বুক করে যেতে পারছ, তা তো তোর বউ একখানো, তুই একখানো, তোর টেহা আর একখানো, তোর তো শান্তি আছে কোনো? তুই তো ঘুরতেও শান্তি নাই, খাইয়েও শান্তি নাই, বইয়েও শান্তি নাই, লগে তো তার বউয়ে নাই, অশান্তি, ধাউ দাও আগুন। টাকার নাম শান্তি না আব্বা, টাকার নাম শান্তি না, টাকা দিয়া কেউ শান্তি পায় না।